FIFA বিশ্বকাপ ফুটবলের ইতিহাসে প্রথমবার সবচেয়ে বেশি দল সর্বোচ্চ মুকুটের লড়াইয়ে মাঠে নামছে। ইতিহাসে প্রথমবার আটচল্লিশটি দেশ একশো চার ম্যাচে লড়বে। দু হাজার ছাব্বিশ সালের এগারোই জুন শুরু হয়ে যা চলবে উনিশ জুলাই পর্যন্ত। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় হতে যাওয়া বিশ্বকাপ নিয়ে মানুষের উন্মাদনার শুরুটা আরও আগেই হয়েছে। লাতিন দুই জায়ান্ট আর্জেন্টিনা ও ব্রাজিল নিয়ে সেই রোমাঞ্চ থাকে সারা বছরই। বিশ্বকাপের মঞ্চ সেটিকে আরও নতুন উচ্চতায় নিয়ে যায়। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ কবে কখন কার সঙ্গে লড়বে সেই সূচি চূড়ান্ত হয়েছে। গত শুক্রবার দু বিশ্বকাপের গ্রুপিং ড্র অনুষ্ঠিত হয়েছিল। ঘোষণা করা হয়েছে পুরো টুর্নামেন্টের সূচি। দু কাতার বিশ্বকাপ দিয়ে সর্বোচ্চ এই ট্রফির খরা কাটানো আর্জেন্টিনা পড়েছে জে গ্রুপে, যেখানে লিওনেল মেসিদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে অস্ট্রিয়া, আলজেরিয়া ও জর্ডান। র্যাঙ্কিং ও সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় লিওনেল স্কালোনির দল এই গ্রুপে ফেভারিট হিসেবেই যাত্রা শুরু করবে। তাদের প্রথম ম্যাচ আলজেরিয়ার বিপক্ষে সতেরোই জুন। আর্জেন্টিনা ও আলজেরিয়ার ম্যাচটি হবে যুক্তরাষ্ট্রের কানসাস সিটি স্টেডিয়ামে। বাকি দুটি ম্যাচ থাকবে ডালাস স্টেডিয়ামে। বাইশ জুন অস্ট্রিয়া এবং আঠাশ জুন জর্ডানের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। বিশ্বজুড়ে দলটির ফুটবলে মুগ্ধ ভক্তদের একটি অংশ তো সরাসরি মাঠে বসে খেলা দেখবে। এর বাইরে অসংখ্য মানুষ নজর রাখবেন স্ক্রিনের সামনে। বাংলাদেশের আর্জেন্টাইন ভক্তদের খেলা দেখতে সময়সূচি নিয়ে খুব বেশি বেগ পেতে হবে না। আলজেরিয়া ও জর্ডানের বিপক্ষে ম্যাচ দুটি সকালে এবং অস্ট্রিয়ার বিপক্ষে তারা খেলবে রাত এগারোটায়। ব্রাজিল অবশ্য গ্রুপ পর্বে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মতো সেভাবে স্বস্তিতে থাকতে পারছে না। সি গ্রুপে তাদের সামলাতে হবে মরক্কোর মতো দুর্দান্ত ফর্মে থাকা দলটির চ্যালেঞ্জ। দু বিশ্বকাপে তারা ছিল সবচেয়ে বড় চমক। আশরাফ হাকিমি ও ব্রাহিম দিয়াজরাই আফ্রিকার প্রথম দেশ হিসেবে মেগা ইভেন্টটির সেমিফাইনালে খেলেছে। এছাড়া স্কটল্যান্ড ও হাইতিও বড় পরীক্ষায় ফেলতে পারে কার্লো আনচেলত্তির দলকে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের আসন্ন আসরের যাত্রা শুরু হবে চোদ্দই জুন। নিউ ইয়র্কের নিউ জার্সি স্টেডিয়ামের প্রথম ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে মরক্কোর। এরপর ফিলাডেলফিয়া স্টেডিয়ামে বিশ জুন হাইতি এবং পঁচিশ জুন মায়ামি স্টেডিয়ামে স্কটল্যান্ডের মোকাবেলা করবে রাফিনিয়া ভিনিসিউসরা। মরক্কো স্কটিশদের বিপক্ষে ব্রাজিলের ম্যাচ বাংলাদেশ সময় ভোর চারটায়। ফলে এখানকার ভক্তদের সেই প্রস্তুতি নিয়েই ঘুমের সূচি ঠিক করতে হবে। তবে ব্রাজিল হাইতি সূচি নিয়ে বেগ পেতে হচ্ছে না তাদের। ম্যাচটি হবে সকাল সাতটায়।